নমস্কার, আমি ফাল্গুনী, আপনারা দেখছেন এস এস Star News. আসুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ খবর। দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশতম জেলা বইমেলা আজ থেকে শুরু হলো। মেলার উদ্বোধন করেন গ্রন্থাগার ও জনশিক্ষা দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। উপস্থিত ছিলেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। ফলতার বাসুদেবপুরের উদয় সংঘ ফুটবল মাটিতে আয়োজিত এই বইমেলায় প্রথম দিন থেকেই উৎসবের আবহ তৈরি হয়েছে। মেলায় লিটল ম্যাগাজিন স্টল এবং প্রায় ষাটটি প্রকাশনা সংস্থা অংশগ্রহণ করেছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ ও জেলা গ্রন্থাগার দপ্তরের যৌথভাবে এবারের মেলা আয়োজন করেছে।
কলকাতার বইমেলা এবং জেলা বইমেলার মধ্যে
জেলার গ্রন্থাগার আধিকারিক শেখ মোহাম্মদ শহীদুল্লাহ জানান, মেলায় আলোচনা, নৃত্য, গান এবং কবি সম্মেলনের পাশাপাশি বই প্রেমীদের জন্য রয়েছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, নতুন বই প্রকাশ, সাহিত্য সংকলন এবং স্থানীয় লেখকদের বই সরাসরি পাঠকদের সামনে তুলে ধরার সুযোগ রয়েছে।
আমার মনে হলো লোকেরা কম।
আয়োজকদের মতে এই মেলা জেলার পাঠকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং শিক্ষামূলক উদ্যোগ। নতুন প্রজন্মের মধ্যে পাঠ্যাভ্যাস গড়ে তোলা, সাহিত্য চর্চার উন্নতি এবং স্থানীয় লেখকদের উৎসাহিত করাই মেলার মূল লক্ষ্য। প্রথম দিনেই দর্শনার্থীদের ভিড়ে মেলা চত্বর জমে উঠেছে। শেখ সাবির আলীর report, S S Star News.
আমি যাদবপুর থেকে আসছি।
কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের সবার প্রিয় মানুষ, ফলতার
এই যে জেলার বইমেলা হচ্ছে, আপনারা কি বলবেন, কতটুকু খুশি?
খুব ভালো লাগছে এবং জেলায় এরকম বইমেলাগুলো অবশ্যই হওয়া উচ- উচিত।
উন্নয়নের কান্ডারি মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন।
আমাদের কলকাতায় তো হয়, এখানেও হওয়াটা খুবই দরকার।
কলকাতার বইমেলা এবং জেলা বইমেলার মধ্যে কতটুকু ফারাক দেখছেন?
পার্থক্যটা আমার মনে হলো যে এখানে একটু মানে লোকেরা কম আসছে কিনতে এবং কলকাতায় সেটা অনেকটা ভিড় হয়।
অনেকটাই ভিড় হয়।
এটাই যা।
কি বই দেখছেন?
আমি mainly films related Satyajit Ray এসব বই দেখছি।
হ্যাঁ, সব থেকে বেশি পছন্দ করেন কোনটা?
বাসুদেবপুর উদয় সংঘের মাঠে চলছে
রবীন্দ্রনাথ সব থেকে প্রিয়।
সব থেকে প্রিয়।
হ্যাঁ,
আপনার নাম?
একত্রিশতম জেলা বইমেলা।
ঐন্দ্রিলা ভান্ডারী।
Thank you. কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আজকে প্রথম দিনে মোটামুটি খারাপ সাড়া আমি পাইনি। আশা করি সাত দিন এখন আমরা আছি, আরও সাড়া পাবো বলে মনে হচ্ছে।
কলকাতার যে মেলা বইমেলা আর জেলার বইমেলার মধ্যে কেমন পার্থক্য?
হ্যাঁ, কলকাতা জেলা মেলা, কলকাতা আর জেলা মেলার মধ্যে তো ডিফারেন্ট থাকবেই, কোনো এখানে তো কিছু বলার নেই।
হুম
কলকাতা হচ্ছে একটা শহর আর এটা একটা এই জায়গা, গ্রাম জায়গা।
হুম
তাহলে সে এখানে যদি এই আজকে কিছু বিক্রি করতে পেরেছি, আশা করি আগামী দিনে আরও বাড়বে সেল। চেষ্টা করব এই সাত দিন থাকতে, যদি কিছু এ হয় এখানকার।
কোন বইটা বেশি মানুষ পছন্দ করে?
এখন আমি তো সবে আজকে এই ছোটদের বই দু চারটে বিক্রি করেছি, তারপর বড়দের বই দু চারটে বিক্রি করেছি। তবে এখানে যে বইগুলো বিক্রি করেছি, আশা করছি এইসব বইয়ের বই যারা কিনেছে মনে হচ্ছে পাঠক আছে।
উদ্বোধনের সাথে কি ভিড় বেড়েছে?
হ্যাঁ হ্যাঁ, উদ্বোধনে ভিড় হয়েছে।
ভিড় হয়েছে। আপনার নাম?
আমার নাম সুজিত কোলে।
আমার নাম হচ্ছে সুজন বেরা। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাণী শিল্প।
তো আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা বইমেলা আজ থেকে শুরু হলো। এই মেলাতে মানে আমরা যে ভাবতেও পারিনি যে এই মেলাতে এত ভিড় হবে বা এত লোক বই দেখবে, আমরা কল্পনা করতে পারিনি। আমরা ভেবেছি হয়তো একটু শহর থেকে অনেকটা দূরে, কলকাতা থেকে অনেকটা দূরে, যে এখানকার লোকেরা এত বই পছন্দ করে, বা আমরা ভাবতেও পারিনি যে এত বই ঘাঁটতে পারে। আমরা ভাবি শুধু মফস্বলের লোকেরা বই টই দেখে না, কিন্তু শহরের লোকেরা দেখে। তো উল্টো, মফস্বলের লোকেরা যেমন বই দেখছে তেমন বই কিনছে। আর এখানে প্রচুর লোকের ভিড়, মানে।
দায়িত্ব নেওয়ার পর এই লাইব্রেরি দপ্তরকে সাধ্যের ভিত্তিতে বহু গুণে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আমরা করেছি। আমাদের মুখ্যমন্ত্রী প্রায় সাত গুণ বাজেট বাড়িয়েছেন। গত বছর যে বইমেলা হয়েছে চব্বিশ পঁচিশে সাড়ে চোদ্দ কোটি বই বিক্রি হয়েছে, সত্তর থেকে আশি লক্ষ দর্শক এসেছেন, দশ লক্ষ পিস বই বিক্রি হয়েছে। চব্বিশ পরগনা দক্ষিণের রেট হলো একটু নিম্ন, মানে পঞ্চাশ লাখের উপরে যেতে পারেনি, পঁয়ত্রিশ লক্ষ। তাই ফলতায় যারা কর্মকর্তা অনুরোধ করেছি যে পঞ্চাশ লক্ষ যেন ছুঁতে পারি, জেলা পরিষদ বললেন যে তার থেকে বেশি হবে। বই ছাড়া মানুষ সভ্য সমাজ বাঁচতে পারে না। বাঙালিদের বাংলা ভাষাভাষীর একটা স্ট্র্যাটেজি আছে, একটা ভাবনা চিন্তা দর্শন আছে, বইয়ের মাধ্যমেই সেটা পাওয়া যাবে। তো এই কারণে এই বইমেলা পূর্বের তুলনায় এর চেহারা অনেক স্বাস্থ্যকর হয়েছে। আগে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতো, এখন বইমেলা দৌড়াচ্ছে। যেমন হয় এরকমই হবে। আমরা চেষ্টা করছি প্রায় পাঁচশো উনচল্লিশটি উনচল্লিশটি পদ লাইব্রেরিয়ান, গ্রামীণ লাইব্রেরিয়ান গ্রন্থাগারিক, তারা অলরেডি চাকরি পেয়েছে নতুনভাবে। তাদের প্রায় শতাধিক ডাইন হার্নেস বা অন্যান্য কেসেও চাকরি হয়েছে। একশো বিরানব্বই অবশিষ্ট লাইব্রেরিয়ানদের পোস্ট খালি আছে। নির্বাচনের আগে আমরা সেটা হয়তো বিজ্ঞপ্তি জারি করতে পারব।
সে হিসেব পেয়ে যাচ্ছে। না না, পাতি পাতা পুকুরের রূপকথা না না, সবাই পড়তে পারবে, বাচ্চা বড় সবাই পড়তে, বড়দেরও পড়তে পারবে, নতুন বই।
নামটা হচ্ছে বাসুদেব।